আরো জোরে বলুন, কে বলেছেন? চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। মাজারে আইসা যখন আরজি দিবেন, আপনার আরজি উনি শুনবে। আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতা বলে, আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতা বলে, যেইভাবে গাউসুল আজম দস্তগীর পীর লাসানি পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ভক্তদেরকে সাহায্য করে, ওইভাবে যারা গৌসে পাকের প্রেমিক ওই সমস্ত ওলি আল্লাহরাও তার নিজ ভক্তদেরকে সাহায্য করতে পারে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আসেন বাজার, হাসরের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তি আমাদেরকে সাহায্য করবে, সুপারিশ করবে, শাফাআত করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াই সুম্মাল উলামাই সুম্মাশ শুহাদা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিলে আসলে লাভ আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এমন কিছু লাভ আছে তা আপনি নিজেও জানেন না। এই মুহূর্তে মাজারে বসে রয়েছেন, এই মুহূর্তে মসজিদে বসে রয়েছেন, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেন নাই, আল্লাহ আমার গুনাহ আপনি মাফ করেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা না চাইতেই আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলেছে? আমার রসুল বলেছেন, ও আমার উম্মাত, যদি কোনো আমার উম্মাত উজু সহ করে আমি রসুলের হাদিস শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার ওই উম্মতের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। মাহফিলে আসলে লাভ আছে না লস আছে? লাভ হয় কি হয় না? আরো জোরে বলুন, হয় কি হয় না? চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, হাসরের ময়দানে আমাদেরকে যারা সুপারিশ করবে, এক নম্বরে হলো নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার উলামায়ে কেরাম। হযরতে মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে উলামা শব্দ ব্যবহার করেছেন। উলামা বলতে ওনাদের কি বোঝানো হয়েছে? আল্লাহ ওনাদেরকে ডাক দিয়েছেন, এ বন্ধু, জ্ঞানীর মধ্যে অনেক জ্ঞান আছে, আলেমের মধ্যে অনেক আলেম আছে, দুনিয়া পিপাসু, দুনিয়ার পাগল, ধনের পাগল, দৌলতের পাগল, টাকার পাগল, সব কিছুর পাগল। আল্লাহ ওদেরকে বলে নাই, বলেছে কাদেরকে? এলেমের মধ্যে দুইটা এলেম আছে, একটা এলেম হচ্ছে এলমে জাহিরি, আর একটা এলেমের নাম হলো এলমে বাতুনি। একটা হলো এলমে লাদুনি। এলমে লাদুনি শুধু কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এটাই বুঝাতে চেয়েছেন, ইলমে লাদুনি যেই এলেম একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রসুলকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, যিনি চক্ষু বুঝলে পৃথিবী দেখে, ওই এলেমকে ইলমে লাদুনি বলা হয়। আল্লাহ কোরআনের মধ্যে ওই এলেমকেই বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ উলামা আল্লামা মুহাম্মদ আলী সাহেব কেবলা মাদ্দাদিল্লাহুল আলী, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, কেন এটাকে ব্যাখ্যা করে আউলিয়া ক্রামদেরকে বোঝানো হলো? কারণ এই পৃথিবীর মধ্যে তেহত্তরটি দল রয়েছে, বাহাত্তরটি দল যাবে জাহান্নামের ভিতরে, একটি দল যাবে জান্নাতে। ওই বাহাত্তর দলও হাজার হাজার আলেম আছে, তারা তো যাবে জাহান্নামের ভিতরে। আল্লাহ তো ওলামার কথা বলেছেন, তারা কিভাবে সুপারিশ করবে? মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জালালউদ্দিন সুয়ুতি বলেন, হে পৃথিবীর মানুষ, আল্লাহ ওদেরকে বুঝিয়েছেন, আউলিয়া কেরাম যাদেরকে আমার আল্লাহ ইলমে লাদুন্নি বানিয়ে দিয়েছেন, ইলমে লাদুন্নি দান করেছেন, যাদের সিনা মোবারকের সঙ্গে রাসূলের রওজার সঙ্গে সম্পর্ক, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাসরের ময়দানে মোহাম্মদ আলী সাহেব তিনি আমাদের জন্য সুপারিশ করবে, তিনি আমাদের জন্য নাজাতের ব্যবস্থা করবে। কখন নাজাতের ব্যবস্থা করবে, কখন আমাদেরকে সুপারিশ করবে, এটা হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। যখন আল্লাহ হিসাব শুরু করে দিবে, কেউ জাহান্নামী, কেউ জান্নাতি, কেউ জাহান্নামী, কেউ জান্নাতি, এরকমের কিছু ওলি আল্লাহর ভক্তবৃন্দ দুনিয়ার সামান্য কিছু গুনার কারণে জান্নাতে আর যাইতে পারলো না, এরা জাহান্নামে জাহান্নামের কিনারায় দাঁড়ায় রইল অপেক্ষায়, কখন কে তাদেরকে ডাকবে, কে সুপারিশ করবে। তারা আশা করবে কেউ আমাদেরকে নিশ্চয়ই নিশ্চয়ই ডাকবে। আমার ভাইরা, আল্লাহ জাহান্নাম ঘোষণা করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। ওলি আল্লাহরা উঠে দাঁড়াবেন, গৌসে পাক উঠে দাঁড়াবেন, খাজা গরিবে নওয়াজ উঠে দাঁড়াবেন, মোহাম্মদ আলী সাহেব উঠে দাঁড়াবেন। ওয়া ইযা রাআউ আন্নাহুম কদ নাজু ফি ইখওয়ানিহিম ইয়াকুলুনা রাব্বানা ইখওয়ানিনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসামুনা মা'ানা ওয়া ইয়াফআলুনা মা'ানা ওয়া ইয়া'মালুনা মা'ানা ফায়াকুলুল্লাহু তাআলা ইযহাবু ফামান ওয়াজাদতু ফি কলবিহি মিসকালা দিনারা মিন ঈমানি ফাইখরাজু ওয়া ইয়ারহামুল্লাহ সুরাহুম আলান নার। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
তারা বলবে, হে আল্লাহ, হে আল্লাহ, আমি জান্নাতের ভিতর যাব না। আল্লাহ বলেন, তুমি তো আমার বন্ধু, যাও জান্নাতের ভিতর। ওলি আল্লাহরা দাঁড়ায় বলবেন, মোহাম্মদ আলী বলবেন না আল্লাহ, জান্নাতের ভিতর যাব না। কেন যাইবা না? তিনি বললেন, আল্লাহ রে, ওয়াসুমুনা মানা, আমার এমন কিছু ভক্ত ছিল তারা আমার সঙ্গে রোজা রেখেছে। ওয়াসুল্লুনা মানা, আমার এমন কিছু ভক্ত রয়েছে আমার সাথে নামাজ আদায় করেছে, আমার মাজারে পাকে হাজিরা দিয়েছে, আমার মাজারে পাকে মসজিদ রয়েছে সেখানে নামাজ আদায় করেছে। ওয়াফআলুনা মানা, আমার সঙ্গে সমস্ত ভালো কাজ করেছে, আমি তাকে না নিয়ে বেহেশতে যাব না। আল্লাহ বলেন, যাও দেখুনি তাদের কাছে দিনার পরিমাণ ঈমান আছে। দিনার পরিমাণ ঈমান কার কার আছে? আল্লাহর ওলি খুঁজতে শুরু করবে, দেখবেন আল্লাহর ওলির মহব্বত আছে, টান দিয়া নিয়ে আসবে, কাছাকাছি নিয়ে আসবে, বলবেন আল্লাহ রে, আমার সেই ভক্ত পেয়েছি যাদের অন্তরের মধ্যে দিনার পরিমাণের চাইতে বেশি ঈমান আছে। আমার আল্লাহ বলবেন, ফায়াখরুজুনা মিনান নার, যাও জাহান্নামের মধ্যে কেউ আসেনি সেখান থেকেও নিয়ে আসো। ওলি আল্লাহ জাহান্নাম থেকে ধরে ধরে ভক্তদেরকে নিয়ে আসবে। আল্লাহ বলেন, যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আজকে তোমার জন্য জান্নাত, জান্নাত, জান্নাত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওলিদের সঙ্গে থাকতে রাজি আছি না নাই? ওনাদের সঙ্গে থাকলে লাভ আছে না নাই? ওনাদের সঙ্গে থাকলে আমাদের ফায়দা আছে না নাই? কারা কারা মানতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ওরসে পাক। চিৎকার মেরে বলুন মারহাবা, আরো জোরে বলুন না মারহাবা। আল্লাহ পাক আমাদের সকলের আসা যাওয়াকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা। বন্ধু, ওলি আল্লাহর শানে এভাবে ওয়াজ করতে করতে রাত শেষ হবে, দিন শেষ হবে, ওলি আল্লাহর শান মান শেষ হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, অল্পতেই আমরা সন্তুষ্ট থাকি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করতে রাজি আছেন না নাই? খতিব সাহেবের জন্য দোয়া করতে রাজি আছেন না নাই? আল্লাহ যেন হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এমন একটি খতিব পেয়েছেন যিনি ওরসের সময় আপনাদের জন্য মিলাদ মাহফিলের ব্যবস্থা করেছেন। তিনি বলেছেন, তিনি বলতে চায় শুধু কি তাবারক খেয়ে চলে যাবে? ওলি আল্লাহর শান মান মানুষ না বুঝলে এখানে আসা যাওয়া করে লাভ কি? এই জন্য কমিটিদের সঙ্গে পরামর্শ করে মিলাদ মাহফিলের ব্যবস্থা করেছেন। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। এজন্য বাবারা বেশিক্ষণ দীর্ঘায়ু করলাম না, দোয়া করবেন, আমিও দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।